Rafsan the ছোট ভাইয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। যে কোনো সময় ভাই রাফসানকে কিন্তু ধরে নিয়ে যেতে পারে। হয়তো আর কোনোদিন rafsan the chotobhai এর ভিডিও আপনারা পাবেন না। কি এমন হইলো যে হঠাৎ করে rafsan the chotobhai এর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো? তার আগে ছোট্ট করে জেনে নেন, কিছুদিন আগে কিন্তু প্রিন্স মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এরপরে কিন্তু প্রিন্স মামুনকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। এখন অনেকেই ভাবছেন rafsan হয়তো কোনো মেয়ের সাথে প্রেম প্রীতি করে তারপর তাকে ঠকিয়ে দিয়েছে, তার সাথে ব্রেকআপ করার কারণে এখন রাফসানকে ধরে নিতে পারে, বা rafsan একটি অডি গাড়ি কেনার কারণে রাফসানকে ধরে নিতে পারে। নানা ধরনের প্রশ্ন এখন আপনাদের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। তবে আপনারা এইটা জানেন না কেন রাফসানকে আসলে গ্রেপ্তার করতে চাচ্ছে। প্রথমত কারণ আছে, আপনারা সবাই কিন্তু এই ব্লুটাকে চেনেন, যে ব্লুটা এখন পর্যন্ত বিএসটিআই অনুমোদিত নয়। ইতিমধ্যে চ্যানেল 24 এ রাফসানকে নিয়ে কিছু তথ্য দেয়, যেখানে লেখা হয়েছিল তরুণ প্রজন্মের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ও ফুড ব্লগার ইফতেখার rafsan ওরফে rafsan the ছোট ভাইয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। অনুমোদনহীন ব্লু ড্রিঙ্কস বাজারজাত করার জন্য এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর এই আদেশ দেন। ব্লু ড্রিঙ্কস পানীয়টি অনুমোদনহীন হওয়ার নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ক্ষমতাপ্রাপ্ত খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হোসেন এক আবেদনে বলেন, ব্লু এর কোনো অনুমোদন নেই, এমনকি ঔষধ প্রশাসনও জানে না এসব ঔষধ নাকি পানীয়। সেই পরিপ্রেক্ষিতে ইফতেখার রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। এর আগে গত 24শে এপ্রিল কুমিল্লায় নগরীর বিসিক এলাকায় অবস্থিত মের্সার্স ব্লু ড্রিঙ্কস কারখানায় অভিযান পরিচালনা করা হয়, যা গত 24শে মে নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ওই সময় ইফতেখার rafsan ব্লু ড্রিঙ্কস তৈরির কারখানায় মানহীনভাবে ব্লু ড্রিঙ্কস তৈরি করার অভিযোগে 30,000 টাকা জরিমানা দেয়। আপনারা হয়তো ইতিমধ্যে সবকিছু জানতে পেরেছেন রাফসানকে আসলে কেন গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। দেখেন, বাংলাদেশের একজন এত বড় কন্টেন্ট ক্রিয়েটর একটি বিজনেস দিয়েছে, সেই বিজনেসটি দেওয়ার আগে তার কিন্তু অবশ্যই বিএসটিআই থেকে অনুমোদন নেওয়াটা উচিত ছিল। আজকে শুধুমাত্র এই একটি কারণে rafsan the ছোট ভাইয়ের জীবনে কিন্তু একটা ঝড় নেমে আসলো। যদিও এই ঝড়টা কিছুদিন পরে হয়তো বা আসতো, সেই ঝড়টা তো তাড়াতাড়ি কেন আসলো? ওই যে rafsan একটি দামি গাড়ি কিনেছে, অডি গাড়ি, যেই গাড়িটি কিনা তার জীবনের সব থেকে বড় ভুল হয়েছে। আর অবশ্যই আপনি যেই হন না কেন, আপনার যদি কোনো অপরাধ থাকে তাহলে অবশ্যই সেটার বিরুদ্ধে আইনীয় ব্যবস্থা মানুষ নিবেই, আইন সেটার বিচার অবশ্যই করবে। রাফসানের মতো একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর পাওয়া আসলে ভাগ্যের বিষয়, যেখানে এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে এক নোংরামোর প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য বিকৃত মস্তিষ্কের অধিকারী মানুষগুলো এখন সব সময় বসে থাকে, হুমড়ি খেয়ে পড়ছে কাপল ব্লগারের নামে অশ্লীলতা প্রকাশের জন্য। জামাই বউ কি করছে না করছে, তাদের শারীরিক সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, তাদের গভীর সেই সম্পর্ক, সবকিছু যেন এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে মানুষ দেখতে পারে। আর সেইগুলো দেখার জন্য তাদের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ফ্যান ফলোয়ার হয়ে যাচ্ছে। rafsan হয়তোবা বিএসটিআই অনুমোদিতহীন পণ্য বিক্রির কারণে তাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তবে কার বান্ধবী কার বউকে কে ছিনিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে তারপর তাকে বিক্রি করে যে টাকা কামাচ্ছে, সেটার বিরুদ্ধে হয়তো এখন পর্যন্ত কোনো আইনীয় ব্যবস্থা কেউ নেয়নি। দেখা যাচ্ছে নিজের বউয়ের লিঙ্ক ভাইরাল করে তারপর স্বামী স্ত্রী টাকা কামাচ্ছে। দেখা যাচ্ছে প্রতিনিয়ত তারা ঘটনাকে দুর্ঘটনা বানিয়ে তারপর একের পর এক ভিডিও আপলোড করেও লক্ষ লক্ষ টাকা কামাচ্ছে। সেই ছাড়াও যেন অশ্লীলতার বিকৃত প্রকাশ পাচ্ছে কিছু সংখ্যক শর্ট ফিল্মের মাধ্যমে। নিজেকে আপনি এত সাধু হিসাবে প্রকাশিত করছেন, তবে আপনার চোখের সামনে যে এত অশ্লীলতা প্রকাশ পাচ্ছে সেটার বিরুদ্ধে আপনি কেন কোনো ব্যবস্থা নিচ্ছেন না? এবং সবাইকে একটি সতর্ক বার্তা দিতে চাই, আপনি যেটা নিয়ে বিজনেস করেন না কেন অবশ্যই বাংলাদেশ থেকে সেটা অনুমোদন নিয়ে নেবেন। আপনি যেই কোনো পণ্যই বানান না কেন বিএসটিআই থেকে অনুমোদন আপনার নিতেই হবে, আদারওয়াইজ সেটা কিন্তু দণ্ডনীয় অপরাধ। বাই the way, আপনারা সবাই ভিডিওটি এখনই শেয়ার করে দেন যাতে করে প্রত্যেকটা মানুষ জানতে পারে rafsan the ছোট ভাইয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, যে কোনো সময় তাকে ধরে নিয়ে যেতে পারে।